হে হ্যালো এভরিওয়ান, রাম রাম সকলকে।
মেকিয়ে মেকিয়ে কিছু করলো।
তো যাদের আমার মায়ের মতো হাতে একদম সময় নেই বাড়িতে হেয়ার প্যাক বানিয়ে মাথাতে হেনা করার, অর্থাৎ ঘরোয়া উপায়েই তো হেনা বানানো যায়। তো সবাই জানো প্রায় যে ঘরোয়া উপায়েও হেনা বানানো যায়, যেটা আমি প্রায় বানাই সময় থাকলে। তো আমার মায়ের হাতে একদম সময় ছিল না, তো মা দু মাস তিন মাস পর পর হেনা করে। আর আমার জন্য ছিল, আমিও করি, আমি খুব একটা হেনা করি, তবে তিন চার মাস পর পর করি। তো মা আমার জন্য বারক্যান্ডি হেনা এনেছিল আর মায়ের জন্য ব্ল্যাক হেনা। আমি আগে ভিডিও শেয়ার করেছি আমার মেন অ্যাকাউন্টে যে আমি কি করে বাড়িতে হেনা করি আর হেনার সঙ্গে কী কী ইনগ্রিডিয়েন্টস মিক্স করি যাতে চুলটা আরও সফট হয়, কারণ হেনা করলে চুলটা একটু রাফ হয়, তারপর সেকেন্ড শ্যাম্পু করার পর সেটা ঠিক হয়ে যায়। তো মা বললো কালকে হেনা করবে, তো আমার জন্য একটা ছিল, তাই ভাবলাম আমিও করে নিই, কারণ লাস্ট আমি কয়েকটা শ্যুট করেছি, হিট অতটা পড়েনি, তাহলেও সামান্যতম তো হিট পড়েছে। মাও করছে, তাহলে আমিও হেনাটা করে নিই। আর কাল তো ফ্রি আছি, তাই চলো আমি হেনাতে কী মেশাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে। ফার্স্টে জল নিলাম, তো আমি এখানে তিন কাপ চার কাপ জল নিয়েছি। মায়েরও বেশ ভালোই লং হেয়ার, আর আমার তো জানোই। তো চার কাপ জলে চা পাতা মিশিয়ে নিলাম, দু চামচ কি তিন চামচ। এবার এটাকে ভালো করে ফুটাতে হবে যেন চায়ের লিকারটা ভালোভাবে বেরিয়ে আসে, একদম গাঢ় হয়ে। তো দু তিন মিনিট ফোটানোর পর ঠান্ডা করলাম। এরপর দুই বাটিতে হেনাটা ঢাললাম, মায়ের ব্ল্যাক, আমার বারগান্ডি। আমি তো ব্ল্যাক ইউজ করি না, আমার চুল এমনিতেই খুব ব্ল্যাক, তাই ব্ল্যাক হেনা ইউজ করলে খুব ব্ল্যাক হয়ে যায় পুরো, আমাকে একদম কি বলবো। তা আর বারগান্ডিটা কি রোদ্রে বা আলোতে গেলে চুলটা খুব গ্লো করে, তাই আমি বারগান্ডিটা ইউজ করি। এটা আজ থেকে নয়, আমি ক্লাস নাইন থেকে ইউজ করি এটা, সত্যি কথা বলতে গেলে। আর তোমরাও করো। অনেকজনের আবার কি হয়, হেনা শ্যুট করে না, তো আমি তাদের জন্য ঘরোয়া উপায়ে কি করে হেনার মতো মাথায় ট্রিটমেন্ট করবে সেটা আমি কিন্তু পরের ভিডিওতে নিশ্চয়ই বলে দেবো, খুব ইজি। তো মা সেরকম কিছু মেশায় না, মা শুধু চা মেশায় আর লেবুর রস। তো আমি এখানে মায়ের হেনাতে একটু চাটা দিলাম হালকা ঠান্ডা করে, এরপর দিলাম লেবুর রস, আমারটাতেও দিলাম চা লেবুর রস। এরপর শ্যাম্পু, তোমরা দেখো আমি কোন শ্যাম্পুটা ইউজ করি, এটা আমি ক্লাস ইলেভেন থেকে ইউজ করছি। আমার হেয়ার ফল একদম বন্ধ হয়ই না, শীতকালে যা একটু হয়। তো শ্যাম্পুটা দিলাম। আর আমার হেনাতে আমি দিলাম মুলতানি মাটি, কারণ এক প্যাকেট হেনাতে আমার কিচ্ছু হয় না, বিশ্বাস করো। আর মুলতানি মাটি দিলে তোমরা জানো চুলটা কতটা সফট হয়, আগের ভিডিওতে দেখেছো। তো আমি মুলতানি মাটি দিলাম, মায়েরটাই দিলাম না, কারণ মায়ের এক প্যাকেটে এনাফ, আর মা মুলতানি মাটি নেয় না, আর ওটা ব্ল্যাক তো আর দিলাম না। আর দিলাম টক দই।
আমি এটাতে ডিম ইউজ করি, কিন্তু এবার আর ডিম ইউজ করব না। তো এবার আমি এটা ভালো করে মিক্স করলাম, লেবুর রস, শ্যাম্পু আর কি না মুলতানি মাটি আর টক দই। টক দইটা খুব ভালো আমাদের হেয়ারের জন্য জানো। তো এটা সারা রাত ভিজতে দিলাম। সকালে উঠলাম, সকালে উঠে আমি বাইরে ব্রাশ করতে করতে দেখি খুব সুন্দর অ্যালোভেরা হয়েছে, তাই ভাবলাম একটু অ্যালোভেরা জেলটা মিশিয়ে দিই। আর অ্যালোভেরা জেল মেশালে চুলটা খুব স্মুথ হয়, তোমরা তো জানো। তো আমি অ্যালোভেরা জেলটা মিশিয়ে দিলাম। আমি ভেবেছিলাম মাকে দেবো, কিন্তু মা দেখছি আমার ওঠার আগেই মায়ের হেনা নেওয়া হয়ে গেছে, হেনা শুকিয়েও গেছে। আমার জন্য মা বসেছিল যে আমাকে মাথায় দিয়ে দেবে। তো আমি অ্যালোভেরা জেলটা মিক্স করলাম, আর ডিমটা না মিক্স করলাম না, কারণ রোদ্দুর ছিল না একদম, সারা রাত বৃষ্টি হয়েছে, শুকাবে না, গন্ধ করবে। তো যখন আমি তোমাদের বাড়িতে কী করে হেনার প্যাক বানাবে সেটা যখন দেখিয়ে দেবো, তখন তোমরা ডিমটা ইউজ করবে, মানে আমি দেখিয়ে দেবো ডিমটা ইউজ করে। তো মা আমাকে দিয়ে দিচ্ছে, মায়ের সঙ্গে আমার তো সারাদিন ঝগড়া লেগেই থাকে, মানে সারাদিন মানে মায়ের সঙ্গে যদি আমার সাত দিনে মায়ের সঙ্গে আমার সাত দিনের মধ্যে একদিন মিল থাকে, আর ছদিন ঝগড়া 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 ঝগড়া। আমিও যেমন ঝগড়ুটে, আমার মাও কিন্তু সেরকমই ঝগড়ুটে, তাই না বলো? মা ঝগড়ুটে না হলে আমি কি কী করে ঝগড়ুটে হবো? মা ঝগড়ুটে বললেও আমিও মায়ের মতোই হয়েছি, খুব ঝগড়ুটে, আর মায়ের সঙ্গেই ঝগড়া করি। আমি আমি এখন জাস্ট দুজনের সঙ্গে ঝগড়া করি, এক হলো আমার এই মা, আর আরেকজন তো আছে তোমরা জানো। তো আর আমি কারোর সঙ্গে ঝগড়া করি না, আমি কিন্তু খুব ভালো মেয়ে। কিন্তু আমার মা আর উনি জানেন যে আমি ঝগড়ুটে, আর সবাই জানে সারা বিশ্বের মানুষ আমি খুব ভালো, অতটাও ঝগড়ুটে নয়। তো মায়ের সঙ্গে নানারকম গল্প হচ্ছিলো, মা দিয়ে দিচ্ছিলো, কারণ একা আমি নিতে পারি না, কেউ না থাকলে একাই নিতে হয়, কিন্তু মাই দিয়ে দেয়। তো নিলাম, এবার রোদ্দুরটা কম ছিল, সেইটা এবার শুকাতে শুকাতে আমি কি করলাম, আর হ্যাঁ বলছি এটা হেনা করার সময় যেটা পুরোনো গামছা বা পুরোনো ড্রেস সেটাই পরবে, বেকার রং লাগলে সেটা খারাপ হয়ে যায়। তো আমি এবার শুকাতে শুকাতে ঘরের কাজ কিছু করে নিলাম। দেখো আমি কিন্তু ঘরের কাজও করি, ভেবো না যে আমি সারাদিন ভিডিও করি বা কিছু করি, সারাদিন আমি হয়তো ফেসবুকে সবার সঙ্গে ঝগড়া করি, সেটা নয়। আমি আমার খুব ফেভারিট ফ্রুট মানে আমার কাঁঠাল হলো আমার সবথেকে ফেভারিট। তো আমার এক বান্ধবী, মানে বান্ধবীর বোন যায় বললো, বলবে তোমরা সবাই চেনো প্রিয়াকে সিউড়ি, তো ওর উডবি শ্বশুর বাড়ি, মানে ওর শ্বশুর বাড়ি গাছের কাঁঠাল অর্ণব আমায় দিয়ে পাঠালো, ওটা অর্ণবদের বাড়ির কাঁঠাল। তো আমি ওটাকে নিয়ে একটু বসলাম, কারণ আমি ভেবেছি এই কাঁঠালটা আমি একাই খাবো, আমি কাউকে ভাগ দেবো না। কাঁঠালটা বেশ সুন্দর, তো আমি অনেকগুলো খেয়ে ফেললাম, কি মিষ্টি। আর সেই করতে করতে আমার চুলটাও গেছে শুকিয়ে, এবার আমি শ্যাম্পুটা করে আসবো। আর তোমাদেরকে বলবো যে যাদের হেনা শ্যুট করে না, এটা কিন্তু মৌরি হেনা, অন্য কোম্পানির হেনা নয়, আমার কিন্তু শ্যুট করে। তো তোমাদের যাদের আর তোমাদের যাদের স্যুট করে না, আমি একটা বাড়িতে হেনার মতো ইনগ্রিডিয়েন্টস বানিয়ে শেখাবো, মানে বানিয়ে দেখাবো, তোমরা কিন্তু ওটা ইউজ করো, কারণ আমাদের চুলেরও খাবারের প্রয়োজন, তাই না? আর হেনাটা হলো চুলের খাবার, তো ইউজ করবে। তো এই দেখো আমি স্নান করে ফেললাম। স্নান করে তোমরা কন্ডিশনার বা যেটা ইউজ করো, আমি সিল্ক অ্যান্ড শাইন ইউজ করি। তো আমার দেখো চুলটা বেশ ভালো লাগছে, এটা রোদ্রে বা আলোতে খুব গ্লো করে বারকান্ডিটা। দেখো কত সুন্দর লাগছে রোদ্রে না চুলটা। নেক্সট আমি স্কিন কেয়ারে একটা ভালো ভিডিও আনছি।